সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বিএনপি জামায়াত সমর্থিত বিডিপির দফায় দফায় সংঘর্ষ, আহত অন্তত ত্রিশ। এদিকে হাসনাত আবদুল্লার মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে আবেদন। এরপর থাকছে নির্বাচন বিরোধী অপশক্তি মুসাব্বিরকে হত্যা করেছে। সর্বশেষ বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয়ে ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। আজ যদি বেগম খালেদা জিয়া নামটি শুনে আপনার বুকের ভেতরটা ভারী হয়ে আসে, যদি ভোরের সেই খবর একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি আপনাকে নীরবে কাঁদায়, যদি মনে হয় এই বিদায়ে শুধু একজন মানুষ নয়, একটি সময়, একটি সংগ্রাম, একটি ইতিহাস বিদায় নিল, তাহলে আজ একটু থামুন। কমেন্টে শুধু লিখুন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আর যদি আপনি চান তার জীবনের গল্প ভুলে না যাওয়া হোক, তার লড়াই বিকৃত না হোক, তার অবদান নীরবে মুছে না যাক, আর ইতিহাস যেন মানুষের কাছেই বেঁচে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে কেবল একটি বাটন চাপা নয়, এটি শ্রদ্ধা জানানো, স্মৃতিকে ধরে রাখা আর সত্যকে নীরবে পাহারা দেওয়ার এক ছোট্ট অঙ্গীকার। চলুন নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। বিএনপি জামায়াত সমর্থিত বিডিপির দফায় দফায় সংঘর্ষ, আহত অন্তত ত্রিশ। ভোলার লালমোহন উপজেলায় শুক্রবার সন্ধ্যা নামতেই স্বাভাবিক বাজার মুহূর্তেই রূপ নেয় রণক্ষেত্রে। নারী কর্মীদের হেনস্থাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত সমর্থিত জোটের শরিক দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীদের মধ্যে শুরু হয় দফায় দফায় সংঘর্ষ। উভয় পক্ষের দাবি অনুযায়ী এই সহিংসতায় আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। শুক্রবার নয়ই জানুয়ারি সন্ধ্যার পর উপজেলার রায়চাঁদ বাজার এলাকায় ঘটে এই ভয়াবহ ঘটনা। স্থানীয়দের ভাষায়, হঠাৎ করেই বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে, মানুষ দোকান ফেলে পালাতে শুরু করে। কিভাবে শুরু হল উত্তেজনার আগুন? জামায়াত সমর্থিত বিডিপির নির্বাচন প্রতিনিধি নিজামুল হক নাইম সাংবাদিকদের জানান, শুক্রবার বেলা এগারোটার দিকে রমাগঞ্জ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে জামায়াতের নারী কর্মীরা গণভোট ও সাংগঠনিক কার্যক্রমে অংশ নিতে ইউনুস পাটোয়ারির বাড়িতে যান। এ সময় স্থানীয় নূরনবীর ছেলে রুবেল তাদের সঙ্গে অশালীন আচরণ ও গালিগালাজ করেন। তিনি বলেন, নারী কর্মীদের সঙ্গে এমন আচরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বিষয়টি জানার পর এক নারী কর্মীর স্বামী ও রায়চাঁদ বাজারের ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন ফোনে রুবেলের সঙ্গে যোগাযোগ করলেও তাকে গালিগালাজ করা হয়। অভিযোগ রয়েছে, পরে রুবেল সরাসরি জসিমউদ্দিনের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে তার উপর হামলা চালান। সন্ধ্যায় হঠাৎ বিস্ফোরণ।
এই ঘটনার পর প্রশাসনকে জানানো হলেও সন্ধ্যার দিকে রায়চাঁদ বাজার এলাকায় বিএনপির কয়েকজন নেতাকর্মী জড়ো হন। উত্তেজনা ক্রমেই উত্তপ্ত হয়ে ওঠে। নিজামুল হক নাইমের দাবি, উত্তেজনা বাড়তে থাকায় বিডিপির কর্মীরা সেখান থেকে সরে যেতে শুরু করলে পিছন থেকে তাদের উপর হামলা চালানো হয়। এই হামলায় বিডিপির অন্তত পনেরো জন নেতাকর্মী গুরুতর আহত হয়ে লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন। পাল্টা অভিযোগ বিএনপির। অন্যদিকে লালমোহন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবুল সম্পূর্ণ ভিন্ন অভিযোগ তুলে ধরেন। তিনি বলেন, জামায়াতের সহায়তায় বিডিপির ব্যানারে আওয়ামী ও মহিলা লীগের সঙ্গে যুক্ত কিছু সন্ত্রাসী উপাদান লালমোহনের স্বাভাবিক পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে। তার দাবি অনুযায়ী, সন্ধ্যার পর আওয়ামী ও জামায়াতের ক্যাডাররা অতর্কিতভাবে বিএনপির যুবদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর হামলা চালায়। এতে বারো থেকে পনেরো জন আহত হন এবং গুরুতর পাঁচজনকে ভোলা ও ঢাকায় পাঠানো হয়েছে। তিনি এই ঘটনার জন্য আওয়ামী লীগ, যুবলীগ ও জামায়াত সংশ্লিষ্টদের দায়ী করে তীব্র নিন্দা ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। পুলিশের বক্তব্য কি? লালমোহন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ অলিউল ইসলাম জানান, জুমার নামাজের আগে জামায়াতের নারী কর্মীদের দাওয়াতি কার্যক্রম ঘিরে প্রথম দফা উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে সন্ধ্যার পর পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে ওঠে। তিনি বলেন, রায়চাঁদ বাজার এলাকায় জামায়াত নেতাকর্মীদের মোটরসাইকেল মহড়া ও পরে বিএনপি নেতাকর্মীদের জমায়েতের কারণে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাস্তার কাজে ব্যবহৃত ইট দিয়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তার ভাষ্যমতে, লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নয় জন আহত ভর্তি হয়েছেন, যাদের মধ্যে দুইজনকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। পরিস্থিতি শান্ত রাখতে রাত এগারোটা পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে মোতায়েন ছিল। প্রশ্ন উঠছে জনমনে, নারী কর্মীদের সঙ্গে অশালীন আচরণের ঘটনায় কেন সময়মতো কঠোর ব্যবস্থা নেওয়া হল না? রাজনৈতিক শক্তি প্রদর্শনের নামে কি আবারও রক্তাক্ত হচ্ছে মাঠ? এই সংঘর্ষের নেপথ্যে কি আরও বড় কোনো হিসাব আছে? আপনি কি মনে করেন, এটি কি শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নাকি বড় সংঘাতের পূর্বাভাস? মতামত জানান কমেন্টে। আর এমন ভয়াবহ রাজনৈতিক সংঘর্ষের ভেতরের খবর সবার আগে জানতে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন সত্যের সঙ্গে।
সর্বশেষ, হাসনাত আবদুল্লার মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে আবেদন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার মনোনয়ন বাতিল চেয়ে আবেদন করেছেন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। শুক্রবার নয় জানুয়ারি নির্বাচন কমিশনে ইসিতে আবেদন করেন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি।
আবেদনে বলা হয়েছে, হাসনাতের হলফনামা পরস্পর বিরোধী, সম্পদ বিবরণীতে গরমিল, স্ত্রীর আয়কর রিটার্ন না দেয়া, নির্বাচনী ব্যয়ের উৎসের টাকা স্পষ্ট প্রমাণ না দেয়া, কালো টাকা হিসেবে স্পষ্ট ও প্রতীয়মান, যা নির্বাচনী বিধিতে ক্রিমিনালি অপরাধ। বৃহস্পতিবার ঋণ খেলাপির তালিকা থেকে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। এর আগে ঋণ খেলাপির তালিকায় কুমিল্লা চার আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম স্থগিত করেন হাইকোর্ট। বিচারপতি এ কে এম রবিউল হাসানের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। পরে এই আদেশ স্থগিত চেয়ে প্রিমিয়ার ব্যাংক কর্তৃপক্ষ চেম্বার আদালতে আবেদন করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। আপিলগুলোর শুনানি দশ জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে আঠারো জানুয়ারি পর্যন্ত। এ বিষয়ে জানতে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আবদুল্লাহ ও বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসানের সাথে যোগাযোগ করতে ফোন দিলেও তাদের পাওয়া যায়নি।